তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আবার আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো এক ভাই কমেন্ট করেছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা। তো ভাই, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, নতুনদের দেখার সুযোগ করে দিন। তো মালদ্বীপের ভিসা সম্পর্কে অনেকেই দেখি অনেক নিউজ করতেছে। তো মালদ্বীপের বর্তমানে চায়না ভিসাগুলো চালু রয়েছে। তো চায়না ভিসা যারা আছেন, মানে যাওয়ার আগ্রহী আছেন, তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন, তো তাদেরই মনের আশা পূরণ হবে। তো চায়না ভিসা ছাড়া অন্য কোনো ভিসা চালু হয় নাই এখনও, কিছুদিনের মধ্যে হওয়ার কথা, হইলে আপডেট দিয়ে দেব। তো অনেক ভাইয়া দেখতেছি যে ভিডিও বানাইতেছে মালদ্বীপের ভিসা চালু হয়ে গেছে। তো মালদ্বীপের খালি